আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা ইতিমধ্যেই জানেন আগামী আটই মে Jhenaidah উপজেলা পরিষদের নির্বাচন। আমি জে এম রশিদুল আলম রশিদ, আমার মার্কা দত্তকলম মার্কা, এই দত্তকলম মার্কা নিয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। তীব্র এই গরম, মানুষের সঙ্গে যোগাযোগ করার একটু কষ্ট দিচ্ছে সব দিচ্ছে, কিন্তু সবচেয়ে বড় কষ্ট হচ্ছে মানুষের ধান কাটার সময় মানুষ ধান ঘরে তোলার কাজে ব্যস্ত, মানুষের সঙ্গে যোগাযোগ করা খুব কষ্ট হচ্ছে। তবে আপনাদের সামনে এটুকু বলতে চাই, আল্লাহ রহমতে দশজনের দোয়ায় আমার কর্মীর যে পুঁজি আছে, আমার যে কর্মী আছে, মোট যারা ক্যান্ডিডেট টাকার সে পরিমাণ ভোটও নেই, টাকার সে পরিমাণ ভোটও নেই। আমার কর্মীরা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, সমস্ত জায়গায় যোগাযোগ রাখছে এবং আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি, আমরা প্রত্যেক জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি। তবুও যে যেসব জায়গায় যেতে পারছি না সে সমস্ত লোকের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আপনারা দয়া করে আগামী আটই মে সারাদিন দত্তকলম মার্কায় ভোট দেবেন, আমাকে জয়যুক্ত করেন করবেন। আমি ঝিনাইদহকে একটা সন্ত্রাসমুক্ত Jhenaidah, একটা মাদকমুক্ত Jhenaidah, একটা স্মার্ট Jhenaidah গড়ে তুলবো ইনশাল্লাহ।
এখন পর্যন্ত কেমন বাধা, কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কিনা নির্বাচন?
নির্বাচনে আমি বাধার সম্মুখীন হওয়ার প্রশ্ন ওঠে না, আমি ইনশাল্লাহ বাধার সম্মুখীন হচ্ছি। তবে গতকাল গতকাল আমার ভিটের গাদির রাজন, আমার কর্মী, সে আমার পোস্টার লাগাই বসেছিল। তখন এই তথাকথিত ঠিকাদার, যিনি সবসময় রাস্তার কাছে চুরি চুরিদারি করেন, তিনি হচ্ছে আমার ওই তার হুকুমি ওই ভুটের গাদি সন্ত্রাসী টিপু, তাসের, রাজু সৈরা সাত আটজন হত্যা করার উদ্দেশ্যেই তাকে প্রথম আক্রমণ করে, করার পরে তখন ও যখন হসপিটাল আসছিল যে ভ্যানটাই করে সেই ভ্যানটা ঠেকাই দিয়ে আবার তার উপরে তীব্র মানে তার হত্যা করার চেষ্টা করে অনেক মারধর করেছে এবং ভ্যানটা ভ্যানটা ভেঙে দিয়েছিল, যে কারণ যাতে হসপিটালে না আসতে পারে। আমি প্রশাসনের প্রতি বারবার আহ্বান জানাইছি, এইটুকু যদি শেষ না হয় তাহলে Jhenaidah আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা খুব কষ্ট হয়ে যাবে। কারণ আমার কোনো টাকা দিয়ে কিনা কর্মী না, আমার হচ্ছে আদর্শের কর্মী, আমার সঙ্গে তাদের নারীর সম্পর্ক, দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের নারীর সম্পর্ক, আমার টাকা টাকা দিয়ে কিনা কর্মী না। সেই কারণে এই আমি বলতে চাই, হুঁশিয়ারি দিতে চাই, যদি এর ব্যবস্থা আজকে রাত রাত বারোটার ভিতরে সন্ত্রাসীদের গ্রেপ্তার না করে তাহলে Jhenaidah আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়তো বা অবনতি হতে পারে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাবো এবং নির্বাচন কমিশনারের প্রতি আহ্বান জানাবো। নির্বাচন যিনি রিটার্নিং অফিসার আছেন Jhenaidah, তার প্রতি আমার আহ্বান, আপনি তদন্ত করুন, তদন্ত করে এর সঠিক ব্যবস্থা নিন। তদন্ত করলে অবশ্যই এই সন্ত্রাসী মাসুম সহ তার সে যে সন্ত্রাসী বাহিনী আছে তারা দোষী হবে। যদি মাসুম দোষী হয় অবশ্যই তার প্রার্থিতা বাতিল করার ক্ষমতা আপনার আছে, তার প্রার্থিতা আপনি বাতিল করে বাতিল করবেন এই আশা করছি। আর প্রশাসনের প্রতি আমার আহ্বান, যারা এই নেককার ঘটনার সঙ্গে জড়িত, যারা হত্যা জন্য চেষ্টা করেছে, তাদের তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ।